থেকে। আজকে ইউটিউব এবং কি ফেসবুক দুই জায়গায় লাইভে গেছি, কারণ ভিডিও ছাড়া যায় না, ভিডিও ছাড়তে গেলে একটু দেরি হয়। আপনারা যারা ফেসবুক ইউটিউব থেকে দেখবেন, ইউটিউব থেকে যারা দেখবেন তারাও এখন থেকে লাইভ অপশনই দেখবেন, ঠিক আছে? সরাসরি লাইভ করাই ভালো, লাইভ করলে তো আপনাদের জন্য ভালো। ছয়শো টাকার ড্রেসগুলো আগে দেখাবো, আজকে থেকে ছয়শো টাকার ড্রেসগুলো আগে দেখাবো, ঠিক আছে? অনেক ড্রেস দেখাবো, তো সবগুলো নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি, সবগুলো চেহারা রাখো। আজকে একটা অফার দিয়ে দিচ্ছি, সবার আগে একটা অফার দিয়ে দিচ্ছি, অফারটা দেখে নেন। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসের অফার দিব আজকে। আজকে শুধু অফার অফার অফার, অফারের উপর অফার যাবে। যারা লাইভ দেখছেন তারা সাথে সাথে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর, কালারটাও খুব সুন্দর। পুরা কামিজে কিন্তু কাজ আছে, সামনের সাইড ব্যাক সাইড সেম হবে, হাত সেলোয়ারের কাপড়। এটা ওড়নাটা হবে পিওর ওড়না, পিওর জর্জেট ওড়নার ভিতরে। দাম হবে মাত্র ছয়শো টাকা। এটা কিন্তু বেশি দামের ড্রেস ছিল, মাত্র ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি। স্টক ক্লিয়ার করার জন্য অফার দিয়ে দিলাম, অফারগুলো মিস করবেন না, যার আগে জেনে নিতে পারেন। নতুন নতুন অনেক ড্রেস আসছে, এটা এই ড্রেসগুলো কিন্তু বেশি দামের। তারপর দেখেন এই ড্রেসটা দিয়ে দিচ্ছি মাত্র, এটাও দিয়ে দিব ছয়শো টাকায়। কত সুন্দর দেখেন, পুরা কামিজে কিন্তু কাজ, পুরা কামিজে কাজ। যারা ইউটিউব থেকে লাইভ দেখছেন সাথে সাথে একটু শেয়ার করে দিয়ে, যাতে আমার সব আপুরা দেখতে পারে, ঠিক আছে? এই যে আন্টিরাই ঝামেলা করবে, আন্টিরা বলবে কি আপু লাইভ তুমি তো লাইভ করছো, ফোন দিয়ে বলবে নার্গিস তুমি তো লাইভ করছো, আমরা তো তোমার ভিডিওই খুঁজে পাই না। লাইভ অপশনে চলে যাবেন। খুবই সুন্দর কোয়ালিটি ফুল, একদম সরাসরি লাইভ করবো। ভিডিও ছাড়তে গেলে দেখা যায় আজকে ভিডিও ছাড়ি, পরের দিন ভিডিও চালু হয় সকালবেলা, রাত্রে ভিডিও ছাড়লে সকালে চালু হয়। খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়নাটা দেখেন, একদম পুরো কোয়ালিটি ফুল ড্রেস, কোয়ালিটি ফুল ওড়না। দাম হবে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। তিনটা কালার আছে, তিনটে আমি দেখাই দিচ্ছি। একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। লাইভের জন্য তো লোক রাখাই হয়েছে, ঈদের পর থেকে একদম এক টাইমে লাইভ হবে। চেষ্টা করবো রাত আটটা বাজে লাইভ দেওয়ার প্রতিদিন, ফেসবুক ইউটিউবে দুই জায়গায় লাইভ করে দিলে এটা ভালো, সবচেয়ে ভালো। আপনারাও একদম বাস্তবটা দেখতে পারলেন, এবং কি আপনারা, আমি এমনিতেই ভিডিও এডিট করি না, এডিট করতে বুঝি না, অত সময় পাই না।
কালারফুল, খুবই সুন্দর, গর্জিয়াস কালার, গর্জিয়াস ড্রেস, খুবই সুন্দর। পুরা কামিজ কিন্তু দেখেন সুতা দিয়ে কাজ করে কিন্তু পুরা কামিজ আবার সিকোয়েন্স করা আছে, বোঝাই যায় না, তা হাতে লাগে না, একদম ভিতরে সিকোয়েন্সটা কিন্তু চিকচিক করে। পুরা ড্রেসটা এরকম হবে, দাম হবে মাত্র ছয়শো টাকা। আজকে একটু অরিজিনাল ড্রেসগুলো দেখাবো, কিছু অরিজিনাল ড্রেস দেখাবো। এতক্ষণ তো যা দেখাইছি দেখাইছি, ছয়শো টাকার অফার দেখানো হয়ে গেছে। এবার দেখাবো অরিজিনাল কিছু ড্রেস, একটু দামের ভিতরে, একটু দামের ভিতরে একটু অরিজিনাল কিছু ড্রেস, ঠিক আছে? খুবই কোয়ালিটিফুল, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু কামিজটা তৈরি করা আছে, পুরা কামিজটা তৈরি করা আছে, চাইলে শুধু দিবেন পরবেন। হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, একদম অরিজিনাল ড্রেস, কিছু বলার নেই, ঠিক আছে? অরিজিনাল ড্রেসগুলো, এগুলো কিন্তু অনেক দাম দিয়ে বিক্রি করা হয়। নিচটা দেখাই, পুরা নিচটা কিন্তু দেখো বোর্ডিং করা, বোর্ডিং করে এবং কি খুব সুন্দর করে কাজ করা আছে। পুরা কামিজটা এই পর্যন্ত বোর্ডিং করা, কতটুকু বোর্ডিং করা, এই যে এই পর্যন্ত পুরোটাই দেখেন বোর্ডিং করা, খুব সুন্দর করে কাজ করা। ড্রেসটা কিন্তু অনেক কোয়ালিটিফুল। অন্য কামিজের সামনে কিন্তু খুব সুন্দর করে এরকম ই করা আছে, ছেলের কাপড়। এটা হবে ওড়নাটা, ওড়নাটা সাইড এরকম চিকেন কারি করা আছে, পুরো সাইডটা। ওড়নাটা হবে এটা। দাম হবে কত? এটার দাম কত ছিল? বারোশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ টাকায় অরিজিনাল ড্রেস পাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল, বারবার বলে দিলাম। অরিজিনাল ড্রেসগুলো পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। কাপড়ের কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলার নেই, যার যেটা লাগে নিয়ে নেবেন। ফ্রি সাইজ আছে, শুধু সেলোয়ারটা বানাই নিলেই বাস পুরায় না। সেলোয়ারটা তৈরি করে এর জন্যই দেওয়া হয় না, দেখা যায় সবার তো হয় না। অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই সুন্দর, অনেক কোয়ালিটিফুল, অনেক কোয়ালিটিফুল। পুরা কামিজটার ওড়নাটা দেখো কত সুন্দর করে কাজ করা, একদমই অনেক সুন্দর। দাম হবে মাত্র কত? মাত্র কত? বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে শুধু অর্ডার দিয়ে দিবেন। এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল, একদম অরিজিনাল প্রোডাক্ট। এটা আরো কালার আছে, ওইটা দেখো, পরে ওটা দেখে, ওই যে কালারটা, হ্যাঁ খুবই সুন্দর ড্রেস, ড্রেস নিয়ে কিচ্ছু বলার নেই, একদম ফ্রি সাইজ, চুয়াল্লিশ বডি করতে পারবে। পুরা কামিজটা কিন্তু চিকেন কারি এবং কি বোর্ডিং করা, দেখো কেমন করে ড্রেসটা। অরিজিনাল প্রোডাক্ট তো অরিজিনাল প্রোডাক্ট, কাপড়ের কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলার নেই। এতটুকু জিনিস বিশ্বাস রাখবা, যেটা অরিজিনাল বলে দেবো, যেটা কপি বলে দেবো। একদম ওড়নাটা হবে আড়াই হাতের বেশি আছে পানা, এই যে দেখাই দিই, অনেক পানা, ঠিক আছে, অনেক পানা, খুবই সুন্দর চওড়া, অনেক সুন্দর একটা ড্রেস। দাম হবে মাত্র বারোশো পঞ্চাশ। এটা ঈদের জন্য কিন্তু চলে আসছে, ঈদের জন্য নতুন চলে আসছে, আমি লাইভ দিতে পারি না। এটা আরেকটা ড্রেস, খুবই সুন্দর একটা কোয়ালিটির ড্রেস, দেখো কালারটা দেখো কতটুকু দেখা যায় মোবাইলে আমি জানি না সঠিক, কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হবে ব্যাক সাইডটা, এটা কিন্তু শেড করা কালার, ঠিক আছে। দেখো কালারগুলো কিন্তু মাল্টি কালারের ভিতরে একটু শেড শেড, অনেক ভালো লাগে আমার কাছে এই ড্রেসটা খুবই। আর এটাও কিন্তু অরিজিনাল একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল, একদম এক্সপোর্ট কাপড়, সেলোয়ারের কাপড়। এটা ওড়নাটা হবে পিওর ওড়না, একদম পিওর ওড়না। এটা কিন্তু আমাদের বারোশো পঞ্চাশ টাকায়, যারা নিয়েছে সবাই বারোশো পঞ্চাশ টাকায় নিয়েছে। এটা কিন্তু আজকে দিয়ে দিব লাইভের জন্য। এটা কিন্তু একদম নতুন ড্রেস, একদম নতুন, ঈদের জন্য আসছে। এটা আজকে দিয়ে দিব মাত্র, মাত্র কত, মাত্র দিয়ে দিব, মাত্র দিয়ে দিব বারোশো পঞ্চাশ টাকায়। আমি লাইভে ঢুকছি এখন, আমার নাম্বারে কে রাকিব কেন কল দেয়, ওরে ব্লক মেরে দেবো। এটা তো আমার পাবলিক নাম্বার না, এটা তো আমার অন্য মোবাইল দিয়ে আমি কল, অন্য মোবাইল দিয়ে লাইভে ঢুকছি, ওই মোবাইলে না পেয়ে মোবাইল। গলার কাছে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, কাজগুলো একদম ফিনিশিং, অনেক ফিনিশিং এগুলো ড্রেস, ঠিক আছে। যারা একটু গরমের ভিতরে চাচ্ছেন যে একদম পিওর ওড়নার একটু ভালো কোয়ালিটির ড্রেস নিব, আজকে লাইভ থেকে নিয়ে নেবেন। এটা বারোশো টাকায় কিন্তু ড্রেস না, তারপর বারোশো টাকায় দিচ্ছি, ল আছে দিচ্ছি। এগুলো যদি আমি আরো আগে লাইভ করতে পারতাম তাহলে আমার জন্য ভালো হতো। তবে ড্রেস কিন্তু বেশি নাই, তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই কোয়ালিটি, একদম এক্সপোর্ট কাপড়, কাপড়টা ধরলেই বুঝতে পারবেন এত ভালো মানের কাপড়, এত কোয়ালিটিফুল কাপড়।
খুবই সুন্দর। মাত্র দাম কত? বারোশো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এবার দেখাবো শিল্পা। শিল্পা নিয়ে কিচ্ছু বলার নেই, শিল্পা যারা না নিছেন তারা নিয়ে নিবেন। শিল্পার কিন্তু এবার কালার আসছে, মানে কি কালার, এটা কিন্তু একদম সিম্পলের ভিতরে একটা গর্জিয়াস ড্রেস। যেরকম দেখা যায় অনেকে ভাবতে পারেন একদম সিম্পল, কিন্তু কিন্তু এই ড্রেসটা যে কি পরিমাণ সেল হয় জানেনই না। নিচে এরকম চওড়া করে লেস আছে, যার লেস ভালো না লাগবে খুলে ফেলে দেবেন। খুব সুন্দর একটা ড্রেস, অনেক সেল হয়, অনেক সেল হয়। বড় বড় সুপার শপে বেশিরভাগ এই ড্রেসটাই সেল হইতাছে, বড় বড় শপিং মলে। এটা তো আমার দোকানের কাকুরা নিয়ে, দোকানের ভাইয়েরা আপুরা নিয়ে বারবার চায়। এটা অনেক চওড়া একটা ওড়না হবে, এটা কিন্তু সুতি হবে না, এটা কিন্তু আপনার আহ পাকিস্তানি মুসলিম যে সিল্কটা হয় ওইটা কিন্তু এই ড্রেসটা, ঠিক আছে? কামিজটা ওড়নাটা দুইটাই। এটা ওড়নাটার সাইডে কিন্তু দেখো এত সুন্দর করে একটা ডিজাইন করে লেস করা, এটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসটা বেশি সেল হয় এই ওড়নাটার জন্য। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু ওড়নাটা একদম চাইরো সাইড এরকম করা, ঠিক আছে? ওড়নাটা চাইরো সাইড এরকম ডিজাইন করা আছে। দাম হবে মাত্র কত? এটা কিন্তু চোদ্দশো পঞ্চাশ ছিল, এখন পাবেন না, সরি চোদ্দশো পঞ্চাশ না, এটা আরো বেশি দাম ছিল, এটা এখন পাবেন চোদ্দশো টাকায়। একদম ঈদের জন্য নতুন আসছে এগুলো, সব কালারগুলো নতুন আসছে, ঈদ উপলক্ষে আসছে। শিল্পা ড্রেসটা মানে যে না নিচ্ছেন নিয়ে নিবেন, নিজেদের জন্য হলেও নিয়ে নিবেন। এত সুন্দর একটা ড্রেস, যেমন কালার সুন্দর তেমন কোয়ালিটি সুন্দর, তেমন ডিজাইনও সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। দাম হবে মাত্র কত? মাত্র দাম হবে চোদ্দশো। যারা বেশি নেবেন তেরোশো পঞ্চাশে দিয়ে দেবো। এখন যারা ড্রেস নেবেন তারা কিন্তু লাভবান হবেন, কারণ এখন ড্রেস নিলে সব ড্রেসগুলো পাবেন আপনারা একদমই মনে করেন প্রফিট ছাড়া। আমি এমনিতেই এই বছর ব্যবসা পুরা কি যে করছি উপর আল্লাহ ভালো জানে। রোজার ঈদের পর থেকে যে কি অবস্থা হয়েছে আমার ব্যবসা, এটা তো যারা আমার কাস্টমার তারা তো অবশ্যই জানেন। ঠিক মতো লাইভ দিতে পারি নাই, ঠিক মতো অনেক কিছু করতে পারি নাই, বেশিরভাগই রোজার ঈদের পর থেকে অসুস্থই ছিলাম, ঠিক আছে। তারপরও এর জন্য লাইভ না দেওয়ার কারণে কিন্তু আমার প্রচুর প্রোডাক্ট আমি কিন্তু স্টক ছেড়ে দিচ্ছি। যারা আসতে চান চলে আসবেন, চলে আসবেন যারা আসতে চাচ্ছেন। আমাদেরকে আজকে কুরিয়ার অফিসে এসে বলে গেছে, সুন্দরবনও বলে গেছে আমাদেরকে, আর অন্য কুরিয়ার সার্ভিসও বলে গিয়েছে যে আপনারা কিন্তু, আমরা কিন্তু ঢাকার বাইরে তিন তারিখ পর্যন্ত দিতে পারবো। তিন তারিখের ভিতরে যারা আপনারা তিন তারিখ একটার ভিতর পর্যন্ত, একটা একটা পর্যন্ত যারা অর্ডার দিতে পারবেন ঢাকার বাইরে, তারা কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
চার তারিখেও যদি আপনারা অর্ডার দেন তাহলে কিন্তু ঢাকার বাইরে আর প্রোডাক্ট যাবে না, বারবার বলে গেছে। আপনারা একটু চেষ্টা করবেন দ্রুত। এইটার লেসটা আরো বেশি সুন্দর, খুবই সুন্দর, মন চাইতেছে এটা নিয়ে নেই, এত সুন্দর একটা ড্রেস নিতে হবে একটা। শিল্পা, শিল্পা এবার প্রচুর কোয়ালিটি ভালো। অনেকগুলো ড্রেস দেখাইলাম, আরো ড্রেস আছে লাইভ দেবো। কালকে কি দুইটা লাইভ দিয়ে দেবো? বাটিক তো দেখাইলাম না আজকে, না বাটিক ছাড়ার কথা ছিল। প্রতিদিন দুই দিনে দুই দিনে ছয় পাঁচ ছটা লাইভ দিয়ে দিই। দাম হবে মাত্র মাত্র খুবই সুন্দর, খুবই সুন্দর, কোয়ালিটি ফুল। হ্যাঁ ভালো আছি, আপনারা কেমন আছেন? অনেকেই দেখি কমেন্ট করছে, কারো কমেন্টেরই তো উত্তর দিলাম না। খুবই সুন্দর। এবার বলি, অনেকগুলো ড্রেসই দেখাইলাম, আর এর আগে যত লাইভ দিয়েছি সবগুলো ড্রেসই আছে, ঠিক আছে। ফাইন কটনের কিন্তু নতুন কিছু ডিজাইন চলে আসছে, তো আপনারা যারা বেশি ড্রেস দিবেন ভিডিও কল দিবেন, আর যারা কম ড্রেস নেবেন ভিডিও থেকেই দিবেন। আজকের এই ড্রেসটার কিন্তু প্রচুর কালার চলে আসছে, আটটা কালার চলে আসছে, আরো বিভিন্ন অনেক ক্যাটাগরি ড্রেস আসছে। আর বাটিকের লাইভ দেই না আজকে, আগামীকাল দেখি লাইভ দিয়ে দিব, ঠিক আছে। আরো অনেক অফার আছে, অফারগুলো ছেড়ে দিব, আপনারা শুধু নিতে থাকেন। আর আজকের ড্রেসগুলো কিন্তু অনেক অফার, ছয়শো টাকার ড্রেসগুলো মিস করে না, নিয়ে নেবেন। তা আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এই যে এগুলো কিন্তু আমাদের কোনো সাধারণ না, এগুলো একেবারে অর্থোডক্স। বন্টন এইটার মানে আমাদের আমরা বলি না বন্টনি, মানে কি মাথা যদি।